হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার Instagram এ রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা রিলস ভিডিও কিন্তু ভাইরাল। আপনি যদি সঠিক নিয়মে Instagram এ রিলস ভিডিও আপলোড করতে পারেন আপনার রিলস ভিডিও, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। কীভাবে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন সঠিক নিয়মে সে শেখাবো। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাই না? কারণ আপনার জন্য আমরা এত কষ্ট ভিডিও তৈরি করি। তো প্রথমত আপনি কী করবেন, প্রথমত আপনি Instagram অ্যাকাউন্ট থেকে বের আসবেন রিলস ভিডিও আপলোড করার জন্য। তো আমি বের আসলাম। বের আসার পরে আপনি Instagram অ্যাকাউন্টে ঢুকবেন। Instagram অ্যাকাউন্টে ঢুকলাম, আপনি কিন্তু ঢুকবেন Instagram অ্যাকাউন্টে সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করবেন সেটা শেখাবো। তো তো প্রথমে তো ঢোকার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে প্লাস আইকন থাকতে পারে, আবার এই উপরে প্লাস আইকন থাকতে পারে। যত ভিডিও আপলোড করবেন এই যে এই প্লাস আইকন ট্যাপ করুন, উপরে এই প্লাস আইকন ট্যাপ করলাম, আপনার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা আপনি কী করবেন, এটা পোস্ট করবেন, স্টোরি করবেন, রিলস করবেন। যেহেতু রিলস করবেন, এদের শেষে একটা রিলস রিলস ট্যাপ করবেন। তো আমি রিলস ট্যাপ করলাম। রিলস ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে যত ভিডিও আছে সব কিন্তু দেখিয়ে দিবে। তো আমি জাস্ট এই প্রথম ভিডিওটা আপলোড করে আমি এক্সাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রথম ভিডিও যেটা আপলোড করবেন সেটার উপর ট্যাপ করবেন। তো আমি এটার উপর ট্যাপ করলাম, যেহেতু আমি এটা আপলোড করবো। তো এটার উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আপনার মধ্যে কিন্তু ওই ভিডিওটা শো করবে এখন। তো ওই ভিডিওটা শো করছে, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি নতুন একটা এলো অডিও অ্যাড করতে পারবো, এখান থেকে টেক্সট অ্যাড করতে পারবো, স্টিকার অ্যাড করতে পারবো, ভয়েস লাগাতে পারবো, আর বিভিন্ন কিছু করতে পারবো, আর এডিটও করতে পারবো। আমি কোনো কিছু করে যাচ্ছি না, আপনি আগে থেকে ভালো ভিডিওটা কমপ্লিট করে নেবেন। করার পর এখানে নেক্সট আছে, নেক্সট ট্যাপ করবেন। আমি নেক্সট ট্যাপ করলাম। তো নেক্সট ট্যাপ করে এখান থেকে কন্টিনিউ করে দিবেন। জাস্ট আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছেন ভিডিও চলে আসলো। তো বন্ধুরা এখান থেকে এডিট কভার, এই এডিট কভার ট্যাপ করবেন। প্রথমে আমি এডিট কভার ট্যাপ করলাম। তারপর এখান থেকে এই ভিডিওটা আকর্ষণীয় যে পার্ট, সে পার্টটা আপনি লাগিয়ে দিবেন যাতে মানুষ আকর্ষণীয় ভিডিওটা ঢোকে। তো আমি এই পার্টটা লাগিয়ে দিচ্ছি, এটা সুন্দর মানে আপনি দেখি ভালোভাবে লাগিয়ে দেবেন। আমি এটাই থাক, তো এটাই থাক। থাকার পর এখান থেকে কি করবেন, এখান থেকে যাচ্ছে ডানে ট্যাপ করবেন, এই ডানে ট্যাপ করলাম, জাস্ট আমি ডানে ট্যাপ করলাম। এই কভারটা কিন্তু কভারটা অ্যাড হয়ে গেল। তো আমার কভারটা সেট হয়ে গেছে। আর কি করতে হবে, এখান থেকে ভিডিওটি কি বিষয় সেই টাইটেল দিতে হবে। তো আমি জাস্ট আমার ভিডিও সম্পর্কে টাইটেল লিখে গেছি, আমি লিখে দিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর মেয়েদের ফানি ফানি ভিডিও, সেজন্য দেখতে পাচ্ছি টাইটেল লিখছে, দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর মেয়েদের ফানি ভিডিও, তারপরে সুন্দর মেয়েদের ভাইরাল ভিডিও, তারপরে এখান থেকে রিলস ভাইরাল ভিডিও। তাহলে অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ দিবেন, কিছু দেখতে পাচ্ছেন অনেক হ্যাশট্যাগ চলে এসেছে। আপনি কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হ্যাশট্যাগ দিবেন, দেখতে পাচ্ছেন যেরকম লিখছি ফানি ভিডিও, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ভাইরাল ভিডিও, ফানি ভিডিও, তারপরে দেখতে পাচ্ছেন Instagram রিলস ভিডিও। হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পর আপনি যদি কোনো পিপল মানুষকে আপনি এটা ইনভাইট করে চান, মানে ট্যাগ করতে সেটা ট্যাগ করে দিবেন। তো আমি এখান থেকে সার্চ করবেন চলে আসবে, আমি ট্যাগ করে যাচ্ছি না, আপনি করে দিবেন। তো করার পরে এখান থেকে আপনি জাস্ট এইখানে কিছু লোকেশন অ্যাড করতে পারবেন, অ্যাড করবো না, আপনি করে দিবেন। এআই হলে এটা চালু করে দিবেন, এআই রিভিউ তৈরি করলে আমি করি নাই। আবার এখানে অডিয়েন্স, এই যে অডিয়েন্স সেট করবেন, আমি অডিয়েন্স ট্যাপ করলাম। তারপর এখান থেকে এভরিওয়ান করে দিবেন যাতে সবাই দেখতে পারে, এভরিওয়ান করা আছে দেখতে পাচ্ছেন। তো এটা থাক, আর নিচেটা করলে শুধু ফ্রেন্ড দেখতে পারবে, থাক এভরিওয়ান তাহলে ভিডিও ভাইরাল হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই নিচে অ্যারো আছে, অ্যারো ট্যাপ করবেন, এই অ্যারো, এই অ্যারো ট্যাপ করবেন। তো আমি অ্যারো ট্যাপ করলাম। অ্যারো ট্যাপ করার পরে যদি এখানে ট্যাপ করেন শিডিউল করতে পারবেন, আমি শিডিউল করবো না। তারপর এখান থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন না, সেটা পারমিশন দিতে পারবেন। তারপর ভেরি ইম্পর্টেন্ট না, এখান থেকে বের আসবেন। তো বের আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে সবকিছু কমপ্লিট। এই নেক্সট ট্যাপ করবেন, আমি নেক্সট ট্যাপ করলাম। আবার এখান থেকে শেয়ার ট্যাপ করবেন, এই ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে। বন্ধুরা আপলোড হয়নি, তারপর আপনি দেখাবো আপলোড হয়েছে কিনা, ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু সেট হয়ে গেছে। তো এভাবে কিন্তু Instagram এ আপনার রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করতে পারবেন, আশা করি বুঝতে পেরেছি। আর যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কারণ আপনার জন্য এত কষ্ট ভিডিও তৈরি করি। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। শুধু সুস্থ থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।